অবশেষে গেজেট প্রকাশ হল, ডিসেম্বর থেকে কার্যকর নবম পে স্কেল, জানালেন অর্থ উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস। খুবই শীঘ্রই কার্যক্রম। সরকারি চাকরিজীবীর সকল ধরনের আপডেট পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজ অবশেষে বহু প্রতীক্ষিত সেই মুহূর্তটি চলে এসেছে। অনেকদিন ধরে যেটা নিয়ে আলোচনা, অপেক্ষা আর প্রত্যাশা, আজ সেই নবম পে স্কেলের গেজেট অবশেষে প্রকাশ হল। দেশের হাজারো সরকারি চাকরিজীবীর মনে আজ যেন স্বস্তির নিঃশ্বাস। প্রত্যেকের মুখে এখন একটাই কথা, অবশেষে প্রাপ্তি নিশ্চিত হল, দীর্ঘ অপেক্ষা শেষ হল। গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে এক ধরনের উৎসবের আবহ তৈরি হয়েছে। সবাই যে যার মতো করে নতুন পে স্কেলের পরিবর্তনগুলো দেখছেন, হিসাব করছেন আর নতুন কাঠামো তাদের ভবিষ্যৎ জীবনে কতটা প্রভাব ফেলবে সেটি বুঝে নিচ্ছেন। দীর্ঘদিনের দাবি বাস্তবায়িত হওয়ায় সবার মধ্যে যেন এক ধরনের আনন্দ কাজ করছে। গেজেটে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর সেটি হল ডিসেম্বর থেকেই নবম পে স্কেল কার্যকর হবে। অর্থাৎ আর কোনো দেরি নয়, আর কোনো অনিশ্চয়তা নয়। ডিসেম্বর মাস থেকেই নতুন বেতন কাঠামোতে চাকরিজীবীরা সুবিধা পাবেন। যারা বহুদিন ধরে অপেক্ষা করছেন তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় সুখবর। ডিসেম্বর মাসের বেতন থেকে শুরু করে সব ধরনের আর্থিক সুবিধাই নতুন স্কেল অনুযায়ী নির্ধারিত হবে। এখন আসা যাক সেই গুরুত্বপূর্ণ অংশে যেটা নিয়ে এতদিন ধরে আলোচনার ঝড় চলছিল। সেটি হল কার্যক্রম 1:4 অনুপাতে পরিচালিত হবে। নতুন পে স্কেলের অন্যতম বৈশিষ্ট্য হল এই 1:4 অনুপাত। এর ফলে বেতন কাঠামোর বিভিন্ন গ্রেডের মধ্যে একটি ভারসাম্য তৈরি হবে। পুরনো কাঠামোর যে বৈষম্যগুলো ছিল, নতুন অনুপাতে সেগুলো অনেকটাই ঠিক হয়ে যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। যারা তুলনামূলক নিচের স্কেলে ছিলেন তারাও এই নতুন অনুপাতে উল্লেখযোগ্যভাবে উপকৃত হবেন। একই সঙ্গে উচ্চতর গ্রেডেও উন্নতির সুযোগ আরও সুসংগঠিতভাবে তৈরি হবে। গেজেট প্রকাশিত হবার পর আজ সারা দেশে বিভিন্ন দপ্তরে ব্যস্ততা দেখা গেছে। অনেকে নতুন স্কেলের বিভিন্ন ধাপ তুলনা করছেন, কারো জন্য কি বাড়ল, কারো জন্য কি কমল, কতটা সুবিধা পাবেন, এসব নিয়ে স্বাভাবিকভাবে আলোচনা চলছে। কেউ কেউ আবার নতুন বেতন অনুযায়ী নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনাও সাজাতে শুরু করেছেন। নতুন স্কেল কার্যকর হওয়ার খবর তাদের মনে নতুন উদ্দীপনা যোগাচ্ছে।
অন্যদিকে যেসব দপ্তরে বেতন কাঠামোর হিসাব নিকাশ দেখভাল করা হয়, সেসব স্থানে এখন কাজের চাপ বাড়বে। ডিসেম্বর থেকে নতুন কাঠামো কার্যকর করতে হলে আগেই সব প্রস্তুতি সম্পন্ন করতে হবে। আর এজন্যই গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নির্দেশনা দিয়েছে দ্রুত কাজ শুরু করার। সব দপ্তরে বেতন ভাতা নির্ধারণের সফটওয়্যার আপডেট থেকে শুরু করে হিসাব সেটিংসে সবেই পরিবর্তন আনতে হবে। তবে যেহেতু এই কাঠামো নিয়ে আগেই আলোচনা ও খসড়া প্রস্তুত ছিল, তাই বাস্তবায়নে বড় কোনো সমস্যা হবে না বলেই আশা করা হচ্ছে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে চাকরিজীবীদের জীবনমান নিশ্চয়ই উন্নত হবে। বর্তমান বাজার পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করলে নতুন বেতন কাঠামো তাদের আর্থিক ভিত্তি আরও শক্তিশালী করবে। প্রত্যেকে নতুন করে ভাবতে পারবেন নিজের পরিবার, সন্তানদের শিক্ষা, ভবিষ্যৎ সঞ্চয় সবকিছুই নতুন কাঠামোকে মাথায় রেখে সাজাতে পারবেন। আজকের এই গেজেট প্রকাশ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি দীর্ঘ সংগ্রামের ফল। বিভিন্ন সময়ে বিভিন্ন চিত্রপত্র, দাবি, আলোচনা সব কিছুরে আজ বাস্তবায়ন হল। যাদের মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে, আজ তাদের সেই অপেক্ষার মূল্য পাওয়া গেল। অন্যদিকে যারা নতুন করে চাকরি শুরু করেছেন, তাদের জন্য এটি একটি বড় উপলক্ষ, কারণ শুরু থেকেই তারা নতুন কাঠামোর সুবিধা পাবেন, যা তাদের কেরিয়ারের জন্য একটি ভালো সূচনা। এখন শুধু কার্যকর হওয়ার অপেক্ষা। ডিসেম্বর মাস এলেই নতুন বেতন কাঠামো সারা দেশে বাস্তবায়ন করা হবে। এর অর্থ হল, ডিসেম্বরের বেতন থেকেই সবাই নতুন পে স্কেলের সুবিধা উপভোগ করবেন। অর্থাৎ নতুন মাস, নতুন বেতন, নতুন কাঠামো সব মিলিয়ে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এই পরিবর্তন শুধু কাগজে কলমে নয়, বরং বাস্তব জীবনে চাকরিজীবীদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। তাদের আর্থিক স্থিতিশীলতা যেমন বাড়বে, তেমনি কাজের প্রতি মনোযোগ ও উদ্দীপনাও আরও বাড়বে। আজকের দিনে তাই গেজেট প্রকাশ শুধু চাকরিজীবীর নয়, দেশের প্রশাসনিক অগ্রগতিতেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শেষ করার আগে আবারও বলা যায়, অবশেষে গেজেট প্রকাশ হলো আজ। সুখবর, ডিসেম্বর থেকে কার্যকর হচ্ছে নবম পে স্কেল এবং কার্যক্রম পরিচালিত হবে 1.4 অনুপাতে, যা নতুন কাঠামোকে আরও স্বচ্ছ, ন্যায্য এবং কার্যকর করবে।